আমরা যেই সংস্কার বিষয়ে যেই মতামত আমরা দিয়েছিলাম তাদের সুপারিশের উপর ভিত্তি করে, সেই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা হয়েছে।
দুইবারের বেশি প্রধানমন্ত্রী নয়, একবার প্রধানমন্ত্রী হলে রাষ্ট্রপতি হতে পারবেন না, এমন প্রস্তাব দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। শনিবার উনিশ এপ্রিল বিকেলে জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে বৈঠক শেষে এ তথ্য জানান এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, সংবিধান সংস্কারের জন্য গণভোট চায় এনসিপি। প্রধানমন্ত্রী নয়, মন্ত্রিপরিষদ শাসিত সরকারের প্রস্তাব দেয়া হয়েছে। জনগণের মধ্যে যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে তা অবশ্যই পূরণ করতে হবে। এটা জাতির প্রতি আমাদের সবারই অঙ্গীকার। এর আগে জাতীয় সংসদের এলডি হলে জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে সংলাপের সূচনা বক্তব্যে নাহিদ ইসলাম বলেন, আমরা নব্বইয়ের গণঅভ্যুত্থানের কথা বইয়ে পড়েছি, কিন্তু যে আকাঙ্ক্ষায় জনগণ রাস্তায় নেমে আসে সে আকাঙ্ক্ষাগুলো বিভিন্ন সময় আমরা দেখেছি ব্যর্থ হয়েছে। সেই ব্যর্থতার ফলেই ষোলো বছরের ফ্যাসিবাদের শাসন ব্যবস্থার প্রেক্ষাপট তৈরি হয়েছিল। তাই আমরা চাই এবারের জুলাই গণ অভ্যুত্থান যেন কোনোভাবেই ব্যর্থ না হয়। তিনি আরও বলেন, জুলাই গণ অভ্যুত্থানের ধারাবাহিকতায় একটি নতুন রাজনৈতিক দল হিসাবে আত্মপ্রকাশ করেছে এনসিপি, যে দলের প্রধান শক্তি ও ভীতির জায়গাটা হচ্ছে এই দেশের তরুণরা। সেই জুলাই গণ অভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে আমাদের যে বক্তব্য ছিল, আমরা ফ্যাসিবাদের বিলোপ ও একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা করতে চাই।